হাইলাকান্দিবাসীর জন্য এই মুহূর্তের একটি বড় খবর।
আপনাদের সবার কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমাদের হাইলাকান্দি জেলার তিন বিধায়ক।
হাইলাকান্দিতে নির্মাণ হবে আজমল সুপার 40 শিক্ষা প্রতিষ্ঠান। হাইলাকান্দির জনতার দাবি মেনে এবার 100 বেডের সুপার স্পেশালিটি হাসপাতালের সাথে আজমল সুপার 40 নির্মাণ করার ব্যবস্থা করছেন এআইইউডিএফ সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল। দলের দিকে না তাকিয়ে ব্যক্তি হিসাবে ভোট দেওয়ার অনুরোধ করলেন শাহাবুল ইসলাম চৌধুরী।
আমি এক সমাজকর্মী ভাই অকল, আমি বারবার কইয়ার, আমারে ইউডিএফর চউখে দেখইন না জানি। আমি এক সমাজকর্মী ভাই অকল, আমি বারবার কইয়ার, আমারে কংগ্রেসর চউখে দেখইন না জানি, আমারে ইউডিএফর চউখে দেখইন না জানি, আমারে বিজেপির চউখে দেখইন না জানি, আমারে এক সমাজকর্মী হিসাবে দেখউক্কা ভাই অকল।
আজ মঙ্গলবার হাইলাকান্দিতে এআইইউডিএফের বিশাল জনসভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে সহস্রাধিক গাড়ি নিয়ে উপস্থিত হন জনগণ। হেলিকপ্টার নিয়ে আসেন সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল। ল্যান্ড করার পর্যাপ্ত জায়গা না থাকায় ফিরে যান পাঁচগ্রাম হেলিপ্যাডে। সেখান থেকে বাই রোডে পৌঁছান সভাস্থলে। অসহ্য গরমে অতিষ্ঠ ক্ষুব্ধ জনতার রাগ নামাতে এক পর্যায়ে বিধায়ক, প্রাক্তন মন্ত্রী ছাড়া সবাইকে নামিয়ে দেওয়া হয় মঞ্চ থেকে। ঠিক তখনই বক্তব্য রাখতে মাইক হাতে নেন পারুল চৌধুরী। তিনি অতিষ্ঠ গরমে জনতার কষ্ট দেখে সবার পাশে প্রখর রৌদ্রে গিয়ে ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে মঞ্চ থেকে নেমে পড়েন। তখন জনতা তাদের পছন্দের প্রার্থীকে কষ্ট করতে না দিয়ে মঞ্চে নিয়ে উঠিয়ে দেন। এদিনের সভা থেকে আবারও পারুলের নেক দিলের পরিচয় পাওয়া যায়। পারুল বলেন, আপনারা সবাই আমাকে ভোট দিন, আপনাদের সাংবিধানিক অধিকার রক্ষা করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমি হাফিজ রশিদ আহমেদের মতো বলবো না সংবিধান রক্ষা করব, কিন্তু আমি আপনাদের সাংবিধানিক অধিকার রক্ষা করতে সবসময় আপনাদের পাশে থাকব। পারুল বলেন, ইতিহাস সাক্ষী, সংসদে গিয়ে জনতার অধিকার রক্ষা করার চেয়ে রাজপথে নেমে জনতার অধিকার রক্ষা করার ঘটনা বেশি পাওয়া গেছে। আমি অসহায় জনতার অধিকার রক্ষা করতে সবসময় রাজপথে আপনাদের পাশে ছিলাম এবং থাকব। দয়া করে আপনারা দল না দেখে ব্যক্তি হিসাবে আমাকে ভোট দিন। এদিনকার হাইলাকান্দির সমাবেশে সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু এবং কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর বদরুদ্দিন আজমলকে হাইলাকান্দির জনতার পক্ষ থেকে আজমল সুপার 40 শিক্ষা প্রতিষ্ঠান করে দেওয়ার দাবি রাখেন। আজমল ও দুই বিধায়কের দাবি মেনে আজমল সুপার 40 নির্মাণ করে দেওয়ার আশ্বাস দেন হাইলাকান্দির জনতাকে। আজমল আরও বলেন, হাইলাকান্দিতে সুপার স্পেশালিটি হাসপাতাল নির্মাণ করছেন বিধায়ক জাকির হোসেন লস্কর। বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া তার বক্তব্যে বলেন, 2026-এর আগে হাইলাকান্দিতে সুপার স্পেশালিটি হাসপাতাল নির্মাণ সম্পূর্ণ হয়ে যাবে। এদিকে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী ও প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজমুদ্দিন এক বাক্যে এআইইউডিএফ প্রার্থী পারুলকে ভোট দেওয়ার অনুরোধ করেন জনগণের কাছে। এদিন জেলার তিন বিধায়ককে জনগণের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করে ভোট চাওয়ার নির্দেশ দেন বদরুদ্দিন আজমল।
একজন আলিমর মুখে দিয়ে হসপিটালের কথা বলেন, আল্লাহ কবুল করছেন। মধ্য হাইলাকান্দি লেভেলে 100 বেডের একটা হসপিটাল স্যাংশন করেছেন তার প্রচেষ্টায়। যেটার কাম আরম্ভ হইব ইমিডিয়েট। হসপিটালের সমস্যা সমাধান হয়েছে, হসপিটালের সমস্যা সমাধান হয়েছে ইনশাআল্লাহ। হসপিটালের মাত যদি 2.5 বছরের ভিতরে পুরা না হয়, বিধানসভাত আমরা, আপনারা আমরারে মুক্তি দিবা, আমি মুখে কইয়া দিয়া, আমরা আপনারার লগে রইব। 2.5 বছরের ভিতরে হসপিটাল যদি কমপ্লিট না হয়, তাহলে বিধানসভা ইলেকশন।
আপনারা আমরা দেখবা। দুই, আমি আপনারা লইয়া এখন হাইলাকান্দিবাসী লইয়া, কোনো ইউডিএফর কর্মী হিসাবে নায়, ইউডিএফর নেতা হিসাবে নায়, বিধায়ক হিসাবে নায়, আমি আপনারার তরফ থেকে আমি হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবরে এখন জিনিস দিতাম, সবে লগে হাততালি দিবা। আমরার ছেলেমেয়েরাও চাইন সুপার 40 দিয়া ডাক্তার হইতা, ইঞ্জিনিয়ার হইতা। আমরা এখান সুপার 40 দেই হুজুর, আমরা হাইলাকান্দিতে এখান সুপার 40 সেন্টার দেই।
আমি হুজুরকে অনুরোধ করব, আজকে হুজুরে তান বক্তব্য যে ইলেকশনের কাউন্টিং শেষ, আর আমরার একটা সুপার 40 স্কুল হাইলাকান্দিত লাগে, আপনারা রাজি আছেন?
আমার এমএলএ সাহেব অনেক মাফি চাইছইন, এই হাজার মানুষের সামনে মাফি চাইয়া আমি গত 6 মাস থাকি কইছি যে এমএলএ অকল গাঁওয়ে গাঁওয়ে হামাও, মানুষ ভোট দিবার লাগি তৈয়ার, খালি বাট চাইরা এমএলএ অকলে একবার আতো ধরি মাফ পাইছে। 6 মাসের মাঝে আমি তিনবার আইছি, তিনবার মিটিং গরম হইছি, ওলা করছি যেটা করতে লাগে না জিন্দেগি। এর বাবজুদ কেউ গেছেন না, মাত্র 1.5 দিন বাকি। এই সারা মানুষের যদি 10-10 টুকরা করি, এক একজন মানুষের 10-10 টুকরা করি পাঠাই দিবে, তারা গিয়া গাঁও তুলার কিন্তু বুঝতে পারতো না। এটাই ওয়াক্ত গুজরার বাদে আল্লাহ তওবার দরজা বন্ধ করে। মৌতর যে সময় ফিরিস্তা নজর আবাদ হবে, এই সময় তওবা করলেও আল্লাহ তওবা কবুল করবে। এটাই বহুত ভালো কথা, আমার এমএলএ সাহেব আপনি মাফি চাই, তুমি যাই মাফ করে দিবে গিয়া, তুমি যাই গিয়া 10 জনরে কইবে, একে 10, 10-এ 100-রে কইবে, কইবে, 1.5 দিন মাত্র আছে, কোনো ক্ষমতা নাই। হাইলাকান্দির হালত আমি মাততা পারলাম না, না মাতলেও আমার দিলে একটা ইমান আছে। যেটা হয়েছে, ভুল তো ইনসান থেকে হয়। তো কথা যদি 6 মাস আগে থেকে শুরু করতা, আইজ ফিল্ডো এই হালত হইল না।
আমি রাজপথ রক্ষা করছি, সাংবিধানিক অধিকার আর সংবিধান রক্ষা করতে গেলে সংসদের সদস্য হওয়া একান্ত দরকার নাই। ভাই বল, আমি মানুষের লগে সর্বাবস্থায় রয়েছি। আমার সারাটা জীবন এই মানুষের লগে ব্যয় করছি। আমি একজন শিল্পপতি, আমার একটা শিল্প প্রতিষ্ঠান আছে, আমিও ব্যস্ত মানুষ, কিন্তু আমি এই ব্যস্ততার ফাঁকে দিয়েও মানুষের লগে থাকি, মানুষের কাজ, মানুষের লগে যখন অত্যাচার হয়, নিপীড়ন হয়, নির্যাতন হয়, তখন তারার পক্ষ হইয়া কথা কইছি। যে সময় পারছি শরীর দিয়া সাহায্য করছি, আমার শক্তি দিয়া সাহায্য করছি। আর যে সময় আমার আর্থিক সাহায্যের দরকার পড়ছে, আমি আর্থিকভাবে সাহায্য করছি ভাই।
ভাই অকল, আপনারার কষ্ট দেখি আমারও খারাপ লাগে। যে ফাকিরে এই রোদর মাঝে আপনারা উবাইছইন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আপনারারে ভালা করউক। আমি আমার মাত শেষ করি লইয়ার, আমি আমার মাত সংক্ষিপ্ত করিয়ার, হকল মাতি রোদির মাঝে উবা করিয়া, আমার রুচিয়ে বাদের, বেশি করিয়া মাতা আমার রুচিয়ে বাদের। এখান কথা আপনারার সামনে আমি জোড়হাত করিয়া কইয়ার, জোড়হাত করিয়া কইয়ার, কংগ্রেসো ভোট দিয়া, কংগ্রেসো ভোট দিয়া কংগ্রেসরে জিতাইবার জাগাত নেওয়া যাইতো নায় ভাই অকল। দিল থাকি মাত মাতিয়ার, কংগ্রেসরে ভোট দিয়া আবার কইয়ার, কংগ্রেসরে ভোট দিয়া কংগ্রেসরে জিতাইবার জাগাত নেওয়া যাইতো নায়। কোনো এমএলএ নাই, করিমগঞ্জও নাই, হাইলাকান্দিতও নাই, এমত অবস্থায় পঞ্চায়েতও নাই, কোনো কিছু নাই, নিজর কোনো সংগঠনও নাই, কংগ্রেসর নিজস্ব কোনো সংগঠনও নাই। যেটা কিছু সংগঠন আছিল, তারাও বিক্ষুব্ধ অইছইন। আপনারা দেখছইন যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, করিমগঞ্জ হাইলাকান্দি দুইও জেলার এরা বিক্ষোভ অইয়া কইছে যে তানে চিফ মিনিস্টারে টিকিট দিছইন কমলাক্ষর মাধ্যমে। কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসো থাকিয়া তানে টিকিট দিয়া বাদর দিনর বাদর দিন বিজেপিত গেছইন গিয়া। গতিকে করিমগঞ্জ জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, হাইলাকান্দি যুব কংগ্রেস, তারা তান কুশপুত্তল জ্বালাইছইন, আপনারা দেখছইন। তারা তানে প্রার্থী হিসাবে, কংগ্রেসর প্রার্থী হিসাবে মানিয়া নেন না। এমন অবস্থায় শক্ত কোনো সংগঠন নাই, কোনো বিধায়ক নাই দুই জেলার মাঝে। এর মধ্যে কিছু মানষে বা বড় অংশর মানষেও যদি হাইলাকান্দির কংগ্রেসো ভোট দিলাইন, তারপরে কংগ্রেসরে জিতাইবার জাগা দিতে পারতা নায়। ইউডিএফরে হারাই দিতে পারবা, ইউডিএফরে হারাই দিতে পারবা, একজন সমাজ কর্মীরে হারাইতে পারবা, কিন্তু কংগ্রেসরে জিতাইবার জাগা দিতে পারতা নায়। ভাই অকল, বারবার কইয়ার, আপনারা শুভ বুদ্ধি আনইন, একে অন্যে কইন, কংগ্রেস জিতানি সম্ভব নায়। যেহেতু কংগ্রেস জিতানি সম্ভব নায়, আমরা কন্টেস্টো আছি, কম্পিটিশনো আছি, আমরার লগে বিজেপির লড়াই অইছে, করবার অইছে। গতিকে ভাই অকল, ভাই অকল, যারা যে জায়গাত ভোট দিলে জিতানি সম্ভব, সেই জায়গাত ভোট দেন। আপনারা পানি দেওয়া হয়, পানি ইনো লাগতো না ভাই, অন্য দেও। গতিকে আপনারার এই মূল্যবান ভোটটা এআইইউডিএফর পক্ষ দেইন, যেহেতু এআইইউডিএফ আপনারা দিলে জিতে যাইব। গতকালকে আসিমগঞ্জ, গতকালকে আপনারা নিশ্চয়ই আসিমগঞ্জের জনসভা দেখছইন, 20 থাকি 25 হাজার মানুষ আসিমগঞ্জ জড়ো অই গেছইন। প্রায় 2-3 ঘন্টার নিমন্ত্রণ, 2-3 ঘন্টা আগে দাওয়াত দেওয়া হয়েছে, 20 থেকে 25 হাজার মানুষ জড়ো অই গেছে। এমত অবস্থায় ভাই অকল, এমত অবস্থায় কংগ্রেসো ভোট দিয়া কোনো অবস্থায় কংগ্রেসরে জিতানি জায়গা নেওয়া যাইত নায়। আর এই ফেরাউনি শাসন, এই ফেরাউনি শাসন যারা কয় এই দেশ থাকিয়া মুসলমানরে নির্মূল করি দিত, ইসলামরে নির্মূল করি দিত, তারার বিরুদ্ধে আমরা আন্দোলন। তারার ক্ষমতা থাকলে ইসলামরে, হিমন্ত বিশ্ব শর্মায় যে কথা কইছইন যে ইসলাম আর মুসলমান এই দেশ থাকি নির্মূল অই যিত করোনা মহামারীর মতো। আমরারে তুচ্ছ তাচ্ছিল্য করিয়া আমরারে এক বেমারর লগে উপমা দিয়া কইতরা যে করোনা মহামারী যেলা আসাম থাকি নির্মূল অইছে, অউ ফাকিরে ইসলামরেও আসাম থাকি নির্মূল করি দিতে লাগে। আমি হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়রে কই, তুমি তো একজন হেমন্ত বিশ্ব শর্মা, তোমার লাখান 10 লক্ষ হেমন্ত বিশ্ব শর্মা এখানো অইয়াও ইসলামরে আসাম থাকি নির্মূল করতে পারতায় নায়। তোমার মতো লক্ষ লক্ষ হেমন্ত বিশ্ব শর্মা England, America, Britain, Australia, সারা এখানো অইয়া ইসলামরে নির্মূল করার চেষ্টা করছইন পৃথিবীর থাকিয়া। যত বেশি নির্মূল করার চেষ্টা করছইন, তত বেশি ইসলাম মাথা চড়া দিয়া পৃথিবীর ব্যাপকভাবে বহিঃপ্রকাশ করের। এর লাগিয়াও আজকে অকপটে প্রত্যেক মানুষে স্বীকার করে, পৃথিবীর মধ্যে বর্তমানে সবচেয়ে largest growing religion, the largest expanding religion is Islam. সবচেয়ে বেশি এক্সপান্ড, দ্রুত গতিতে, ফাস্টেস্ট, দ্রুত গতিতে বৃদ্ধি হওয়া ধর্ম হইল ইসলাম। গতিকে তোমার লাখান এক হেমন্ত বিশ্ব শর্মা কিতা, লক্ষ লক্ষ হেমন্ত বিশ্ব শর্মা এর আগে থাকি এখানো অইয়া ইসলামরে নির্মূল করার চেষ্টা কররা, ইসলাম কোনোদিনও নির্মূল হইতো নায়। রোজ কিয়ামত পর্যন্ত ইসলামর প্রভাব আর প্রসার বাড়তে থাকবো, বাড়তে আছে, বাড়তে থাকবো। ভাই অকল, বিজয় মালাকারর মাত হুনছইন নি? রাতাবাড়ির বিজয় মালাকার, বিজয় মালাকার কয়, "তোমরা যদি আমারে ভোট দেও না, তে 6 তারিখ গণা অইব, আর 7 তারিখ তোমরার বাড়ির সামনে বুলডোজার যাইব, জেসিবি যাইব।" আতঙ্ক সৃষ্টি করতে চায় এই সন্ত্রাসী, এই নমরুদ আর ফেরাউনর দল আমরারে ডর দেখাইয়া আতঙ্ক সৃষ্টি করিয়া আমরার ভোট নিতে চায়। ভাই অকল, এখনো দজ্জালি সময় শুরু হয়ে গেছে, দজ্জাল বার হয়ে গেছে। আর এই দজ্জাল অকলরে দেখিয়া আমরার কিছু মানুষ পয়লা আরম্ভ নিত তারার পক্ষ অবলম্বন করি লাইছইন। আপনারা দেখরা, আমরার কিছু নেতা দজ্জাল অকলর পক্ষ লইছইন, আর মানুষরে বুঝাইতরা যে উন্নতির লাগিয়া বিজেপি গভর্নমেন্টর লগে থাকা লাগবো, বিজেপি গভর্নমেন্টরে ভোট দেওয়া লাগবো। কিতার লাগিয়া? উন্নতির লাগিয়া বুঝি। ভাই অকল, আমরার এমন উন্নতি লাগে না, আমরার এমন উন্নতি লাগে না যে উন্নতির মাধ্যমে আমার মা বোনরে কওয়া হইতো মানুষ বানাইবার মেশিন। আমরার এমন উন্নতি লাগে না যে উন্নতির মাধ্যমে আমার মাদ্রাসার মসজিদ সুরক্ষিত থাকতো নায়। ভাই অকল, আমরার এমন উন্নতি লাগে না যে উন্নতির মাধ্যমে মব লিঞ্চিং করিয়া হাজার হাজার মানুষকে হত্যা করা হইতো। আমরার এমন উন্নতি লাগে না যে উন্নতির মাধ্যমে আমরার মসজিদ সুরক্ষিত নায়, আমরার মাদ্রাসা সুরক্ষিত নায়, আমরার ধর্মীয় আইন সুরক্ষিত নায়, সেই উন্নতি আমরার লাগে না। গতিকে ভাই অকল, সজাগ হইন। আজকে বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে সজাগ হইন, সোচ্চার হইন। যেভাবে আমরারে অবহেলিত করা অর, যেভাবে আমরারে তুচ্ছ তাচ্ছিল্য করিয়া ডর দেখাইয়া আমরার ভোট হাসিল করা অর, সেই দজ্জালি শাসন ব্যবস্থা, সেই নমরুদি শাসন ব্যবস্থার বিরুদ্ধে আপনারা সোচ্চার হইন। আর আমি এক সমাজকর্মী ভাই অকল, আমার মাত কথা শেষ করি দিলাম, আপনারার বিরাট কষ্ট অর। আমি এক সমাজকর্মী ভাই অকল, আমি বারবার কইয়ার, আমারে ইউডিএফর চউখে দেখইন না জানি। আমি এক সমাজকর্মী ভাই অকল, আমি বারবার কইয়ার, আমারে কংগ্রেসর চউখে দেখইন না জানি, আমারে ইউডিএফর চউখে দেখইন না জানি, আমারে বিজেপির চউখে দেখইন না জানি, আমারে এক সমাজকর্মী হিসাবে দেখউক্কা ভাই অকল। আমি আপনারা সবার কাছে জাতি, দল, মত নির্বিশেষে কংগ্রেস, বিজেপি, ইউডিএফ প্রত্যেক দলর সমর্থকর কাছে কায় মনোবাক্যে করজোড়ে আবদার করিয়ার, আমারে ইউডিএফর প্রার্থী, কংগ্রেসর প্রার্থী, বিজেপির প্রার্থী হিসাবে ওই নজরে দেখইন না জানি। আমি এক সমাজকর্মী এবং এক সমাজকর্মীর হাতরে শক্ত করিয়া দেইন, এক মুক্ত কণ্ঠরে মুক্ত কণ্ঠ হিসাবে রাজপথ থাকিয়া সংসদো উত্তীর্ণ করিয়া দেইন।